পড়াশোনার সাথে কখনো কম্প্রোমাইজ করি নাই, never, not any time in my life. আমি আপনাকে মোটিভেশন দিব না, কারণ আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছে এক একটা ডিমের মতো। ডিম, এখানে আমরা যারা আছি, প্রত্যেকটা মানুষ কিসের মতো? কিসের মতো? ডিম। ডিমকে দুই ভাগে, মানে দুই ভাবে ভাঙা যায়। একটা ডিমকে দুই ভাবে ভাঙা যায়। আপনি যখন একটা ডিমকে বাইরে থেকে আঘাত করে ভাঙবেন, তখন একটা ডিমের মধ্যে সম্ভাব্য একটা প্রাণ থাকে, এই প্রাণের মৃত্যু হয় এবং এটাকে আমরা পোচ বানায়া খাই, এটাকে আমরা বয়েল করে খাই, এটাকে আমরা অনেকগুলো রেসিপি বানাইতে পারি, রাইট? কখন? যখন আমরা বাইরে থেকে আঘাত করে ভাঙি, তাই না? ওকে, আবার এই ডিমটাই, আজান দিচ্ছে না?
না, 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 আজান 4:30।
আবার এই ডিমটাই যখন ভিতর থেকে আঘাত করে ভাঙে, তখন একটা প্রাণের জন্ম হয়, তাই না? একটা ডিমকে যখন বাইরে থেকে আঘাত করে ভাঙে, তখন একটা প্রাণের মৃত্যু হয়। ঠিক একইভাবে একটা ডিমকে যখন ভিতর থেকে আঘাত করে ভাঙে, একটা প্রাণের জন্ম হয়। ঠিক একইভাবে এখানে আপনারা যারা যারা বসে আছেন না, আপনাদের মধ্যে দেখবেন অনেক বন্ধু বান্ধব আছে, এ জানেও না একটা বই কেন কিনছে। ওরে যদি জিজ্ঞেস করেন, "দোস্ত, এই টেস্ট পেপারটা কেন কিনছিস?" "জানি না, পাপ্পি জানে, আম্মা জানে, অথবা কি বাবা জানে।" ও জানেই না এটা কেন দিছে, ওর বাপ কিনে দিছে, রাইট? "তুই দোস্ত কোচিং এ ভর্তি হইছিস কেন?" "জানি না, আম্মু ভর্তি করাই দিছে, আমি যাইতে চাই নাই।" আম্মু কেন ভর্তি করাইছে? আশেপাশে মানুষ কোচিং এ যায়, উনি না গেলে প্রেস্টিজ থাকে না, তাই না? "তুই ঢাকা ইউনিভার্সিটিতে কেন পড়বি?" "আমার ভালো লাগতেছে না।" "কেন পড়বি?" "আমার দাদা পড়ছিল এই কারণে।" আসে না? এই যে তাকে বাইরে থেকে পুশ করা হচ্ছে, তো বাইরে থেকে যখন পুশ করা হয় না, তখন তার মৃত্যু হয়। তাকে কখনোই তুমি ওই প্রত্যাশিত লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবা না। On the other hand, motivation দেই, কিচ্ছু লাভ হবে না। এটা তোমার ভিতর থেকে আসতে হবে। যখনই তোমার ভিতর থেকে আসবে, যখনই তোমার ভিতর থেকে আসবে, তখন তোমার এক্সটার্নাল মোটিভেশনের কোনো প্রয়োজন নাই। তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি ওখানে যাইতে চাও কিনা। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি মেডিকেল, বুয়েট, ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাও কিনা। আমি তোমাকে এটা একবারও বলবো না যে মেডিকেলে চান্স পাইলে, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইলে লাইফ সেটেল। এটা যে মানে পৃথিবীর সবচেয়ে মিথ্যা কথা, সেটা এখন আমাকে দেখলেই তোমরা বুঝো। সেটেলড। আমি টপ রেজাল্ট করছি, প্লেস করছি, আমি স্কলারশিপ পাইছি, বোথ হোম ইন অ্যাব্রোড, আমার লাইফ সেটেলড না। তা আমাকে দেখলেই তো বোঝা যায় এটা তো একটা অসত্য মিথ্যা কথা যে মেডিকেলের চান্স পাইলেই যে তোমার লাইফ হচ্ছে সেটেল, ব্যাপারটা এমন না। ইঞ্জিনিয়ারিং এ চান্স পাইলেই যে সেটেল, ব্যাপারটা এমন না। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইলেই যে সেটেল, ব্যাপারটা এমন না। বরং ব্যাপারটা হলো যে তখন তুমি তোমার লাইফের স্টিয়ারিংটা তোমার হাতে থাকবে।
এবং তোমার যেই কনফ্লিক্ট, ব্যাটেল, এই ব্যাটেল গ্রাউন্ডটা অনেক বড় হবে। ছোটখাটো জায়গায় তুমি যুদ্ধ করবে না, তোমার যুদ্ধক্ষেত্রটা অনেক বড় হবে, তোমার স্ট্রাগলটা অনেক বড় হবে, স্ট্রাগলটা অনেক মহৎ হবে। ফাইন? তো তোমার, আমি বলতেছি না যে তোমার লাইফ সেটেল হয়ে যাবে, বলে না যে অনেকেই একবার ঢাকা ইউনিভার্সিটিতে যাও, চান্স পাও, লাইফ সেটেল, পড়াশোনা নাই, কিচ্ছু নাই, খালি চিল আর চিল। চান্স পাইলে না পাইলে তোমার মোটামুটি বলা যায় এক সপ্তাহের মতো কষ্ট থাকে, তারপরে কষ্ট শেষ। আর চান্স পাইলে তোমার আমৃত্যুই কষ্ট থাকবে। কিন্তু ওই কষ্টটার মধ্যে একটা হচ্ছে কি, প্রাইড আছে, এক ধরনের অরা আছে, aura, a sense of aura you will feel always. ব্যাপারটা হচ্ছে এমন। সেজন্য তুমি সিদ্ধান্ত নাও, তুমি তো স্ট্রাগল করবা, তুমি কানবা, তুমি লাইফে যেখানেই থাকো সেখানেই কানবা। এখন টাওয়ারের একটা হচ্ছে একটা রুম ভাড়া করে নিয়ে তারপরে হচ্ছে ওখানে হচ্ছে তুমি বিলাসীভাবে কানবা, কোনটা? আমার বিলাসীভাবে কানবো। সো এটা সিদ্ধান্ত নাও তুমি। সেজন্য তোমার প্রস্তুতি পর্ব হচ্ছে ইউনিভার্সিটি লাইফ, এই কলেজ লাইফ। তুমি কলেজ লাইফে যদি ভালো করে পড়ো, বিলিভ মি, তুমি দেখবা পরবর্তী জীবনটা অনেক বেশি সহজ হয়ে যায়, অনেক সহজ হয়ে যায় তুমি যদি একাডেমিতে থাকো। এবং এই সময়টা আমি জানি অনেক কষ্টের, কিন্তু এই সময়টা মাটি কামড়ায় পড়ে থাকতে হবে। মানে আমার একটা বন্ধু আছে সানি, রাকিবুল ইসলাম সানি, ওই এনএসটিইউ থেকে ওশানোগ্রাফিতে পড়ছে। মানে বললে বলবা যে ভাই এখন তো পড়ে চলে আসছেন, মনে হয় এখন তো অনেক কিছু বলবেন। আমাদের খাবার খাইতে 1 মিনিটের কম সময় লাগতো, 1 মিনিটের কম সময়, লিটারেলি। মানে আমাদের দেখা যেত কি, 1 মিনিটের কম সময় খাবার খাইতাম। এবং এমন একটা পর্যায়ে পড়ছিলাম যে হোস্টেল লাইফ থেকে যখন গেলাম, মানে ইউনিভার্সিটিতে চান্স পাইলাম, আত্মীয় স্বজনের বাসায় গেলে যখন খাইতে বসতাম, তখন ওনারা আমাদের দিকে তাকায় থাকতো, বলতো, "এই, মানে আমরা কেউ চলে যেতেছি না, আস্তে খাবো।" মানে ওই পর্যায়ে চলে গেছিল। অর্থাৎ টাইমটাকে এই পরিমাণ আমরা ভ্যালু দিয়েছিলাম হোস্টেলে। তো মোবাইল কখনো চালায়ও না, at least university personal mobile. দেখো, তুমি ক্লাস করবা, তোমার মার মোবাইলটা নিয়ে চালাও, তোমার বাবারটা নিয়ে চালাও, বাট ইউনিভার্সিটির আগ পর্যন্ত তুমি মোবাইল ইউজ করো না, এটা ডিস্ট্র্যাক্ট করবে অনেক বেশি। মোবাইলটা এমন একজনের কাছে দিবা, মার কাছে বা বাবার কাছে রাখো ইউনিভার্সিটিতে যাওয়ার আগ পর্যন্ত। আদারওয়াইজ তোমার একটা মোবাইল সারা জীবনের কান্না। এবং